আবার সেই প্রজাতি আবার হয়তো এখানে আছে।
আরে এখান থেকে কোনো পাওয়া যাবে, আমি ছাড়ার পরেই তো
এখনো পর্যন্ত
এখনো পর্যন্ত আমাদের সন্ধান মেলেনি, তবে আশা রাখি হতে পারে।
ভালো করে মেলেনি।
না বন্ধুরা, ঝড় উঠে গেছে। ভাই
এটা কত চরম ধান এখান দিয়ে
আরে ভাই, মাছ মাছের মতো ওটা।
মাছ তুলে না বলছি।
কত সময় নেই।
হ্যাঁ
এই দিঘায় কি পেয়েছে, কি পেয়েছে?
ও ছিল যা
হ্যাঁ দুটো দুটো
কি আগে কি এটা?
চরম বিষ, চরম বিষ, চরম বিষ, সব মেরে দেবে এটা দিয়ে।
হ্যাঁ, এই এটা কি ধরা দেখছি
সারা রাত
ক্যামেরা কর।
এটা কি প্রাণী কেউ বুঝতে পারছি না আমরা।
এই কি ধরে ধরে
এই সাবধানে হাত দিবি, সাবধানে।
হাত লাগে না।
এ এটা কি দোস্ত?
এটা এক ধরনের
হ্যাঁ
কি আছে দেখি।
সর দেখ, সর সর।
এ মেরে দেবে কিন্তু, কি জানিনি সত্যি বলছি।
এটাতে এটাতে এটা আমি এটা জানি, এটা তো পাইলে চরম যন্ত্রণা করে।
এই মাছটা এই এটা কারণে
আর একটা পাইন না,
নিয়ে যাবো কি বাড়ি
সর মিন্টু, সর মিন্টু, সর।
এই কিছু নেই, এটা কিছু নেই, এটা
এই সাবধানে, সাবধানে কিন্তু, ওটা আরেকটা আছে কিন্তু। এই বড় তো ওইটা, দাঁড়া দাঁড়া, সাবধানে।
আরে তুই হাঁস সরা না ভাই, হাঁস সরা।
ওটার উপর পাইন নাই, ওটার উপর পাইন নাই, ওটার উপর পাইন নাই। আরে কি ধরা
এই দেখো গরিব মানুষরা একসঙ্গে কটা কি ধরেছে, দেখো গরিবরা, দেখো গরিবরা, দেখো দেখো।
এই
আমি খুললাম এখানে।
আগে দাও, আগে দাও, আগে দাও।
বলছে
তাল শাড়ি মানে দেখ জিনিস।
এই টাকা টাকা
এই দেখো
উল্টো করে দে না মাছটা, উল্টো করে, কি জানিস, উল্টো করে দে না, কাঁটা তো।
এইসব কাঁটা বাড়াই গো না।
ও বাইরে ভাই, ও বিউটি রে,
ও বাইরে ভাই,
কাজ করাবো
একটু উল্টো কর, উল্টো কর দোস্ত, ওইটা উল্টো কর না।
এই দেখো গরিব মানুষরা দুখানা বড় দেখো মানুষরা দেখো,
উল্টা তুমি উল্টা।
উল্টা উল্টাটা
দেখো
এই মেরে দেনা কাঁটা আছে কিন্তু সাবধানে।
দেখো
সব ওপরে কাটা। কাটিয়া দেন, ওই কাটিয়া দেন।
মানুষরা দেখো। আমরা কি ধরেছি দেখো, এই দেখো, এই দেখো।
মিন্টু কুমার
এই এই এবারে যন্ত্রণা করে
ও মা,
এই না হাত দিয়ে কেউ
এই দেখ না, আর একজন দেখবে কেউ মারিস
না পাগল হতে পারে। এটা শোন,
জেসিবির মতো সে ঘুর দেখ বকেটের মতো
এই নেমে যাইছি, নেমে যাইছি মা,
এটা এটা হচ্ছে এটা হচ্ছে এটি সেফটি নাই, এটি সেফটি নাই।
দে, ছেড়ে দাও, উল্টে দাও, সোজা করে দে। আশা করলো সোজা
এরা বুঝছি কি করে যে পানি আছে বলা।
এই নেমে যাইছি,
আশা করে সোজা করে দাও।
নেমে দেবে, নেমে দেবে।
যাও
এইখানে পেয়েছি, এইখানে এই যে বের করে
রেডি বলছি।
হাত দিয়ে নে।
বন্ধুরা, আমরা এসেছিলাম তালসারি। তালসারি ঘুরতে ঘুরতে বিচের ধারে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে দেখলাম দুটো, একটা নয় দুটো, কি প্রজাতি হয়তো আমরা জানি না, কিন্তু খুবই ভালো লাগলো দেখে।
আমাকে নাও, আমাকে নাও, কামান কামান।
আমরা হয়তো এর আগে দেখিনি এটা, কিন্তু এর এত সুন্দর দেখতে। আমি ভিতরটা দেখাই একটু। এই দেখো, মানে এটা মানে দেখতে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার, অসাধারণ দেখতে। কিন্তু আমরা এর নাম জানি না, অনেকটা ক্যাকড়ার মতো দেখতে। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবে।
কমেন্টে বলে।